ও খুলনারই মেয়ে, তুমি দেখো না তো চেয়ে, তোমাকে ভালোবাসি দেব দুনিয়াকে বলে। ও খুলনারই মেয়ে, তুমি দেখো না তো চেয়ে, তোমাকে ভালোবাসি দেব দুনিয়াকে বলে। ও সুন্দরী রূপসী, তোর রূপে মরেছি হয়েছি পাগল, বল না রে কি করি। সুন্দরী রূপসী, তোর রূপে মরেছি হয়েছি পাগল, বল না রে কি করি। ও খুলনারই মেয়ে, তুমি দেখো না তো চেয়ে, তোমাকে ভালোবাসি দেব দুনিয়াকে বলে। মন তো আর মানে না, তুই ছাড়া একলা যাবে কি জীবন আমার। ভালোবেসে তোরে রাখবো যে যতনে, তুই হবি রানী আমার। মন তো আর মানে না, তুই ছাড়া একলা যাবে কি জীবন আমার। ভালোবেসে তোরে রাখবো যে যতনে, তুই হবি রানী আমার। ও সুন্দরী রূপসী, তোর রূপে মরেছি হয়েছি পাগল, বল না রে কি করি। সুন্দরী রূপসী, তোর রূপে মরেছি হয়েছি পাগল, বল না রে কি করি। ও খুলনারই মেয়ে, তুমি দেখো না তো চেয়ে, তোমাকে ভালোবাসি দেব দুনিয়াকে বলে। যা চাবি পাবি তা শাড়ি আর গহনা, থাকবো তোকে সাজিয়ে। থাকলে তুই রাজি রে সানাইটা বাজিয়ে, নেব যে বউ বানিয়ে। যা চাবি পাবি তা শাড়ি আর গহনা, রাখবো তোকে সাজিয়ে। থাকলে তুই রাজি রে সানাইটা বাজিয়ে রে, নেব যে বউ বানিয়ে। ও সুন্দরী রূপসী, তোর রূপে মরেছি হয়েছি পাগল, বল না রে কি করি। ও খুলনারই মেয়ে, তুমি দেখো না তো চেয়ে, তোমাকে ভালোবাসি দেব দুনিয়াকে বলে। ও সুন্দরী রূপসী, তোর রূপে মরেছি হয়েছি পাগল, বল না রে কি করি। সুন্দরী রূপসী, তোর রূপে মরেছি হয়েছি পাগল, বল না রে কি করি।